কল্যাণী JNM কলেজের সাসপেন্ডেড পড়ুয়াদের কলেজে প্রবেশে অনুমতি, ক্লাস করারও অনুমতি দেওয়া হয়েছে। আর কি নির্দেশ দিল আদালত, বলবে প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক।
দেখো, প্রথমত জওহরলাল নেহরু মেডিকেল কলেজে যে 40 জন ছাত্রকে সাসপেন্ড করা হয়েছিল তাদেরকে কলেজে প্রবেশ করে ক্লাস করার অনুমতি দেওয়া হয়েছে এবং তারা সমস্ত একাডেমিক যে কার্যকলাপ থাকবে সেখানে তারা অংশগ্রহণ করতে পারবে, কোনো বাধা থাকছে না। কিন্তু তারা এই মুহূর্তে হোস্টেলে প্রবেশ করতে পারবেন না বা হোস্টেলে থাকতে পারবেন না এবং যারা হাউস স্টাফ রয়েছেন তারা কিন্তু ডিউটি করতে পারবেন, অর্থাৎ তারা কাজে যোগদান করতে পারবেন। এবং এই ধরনের নির্দেশ দিয়ে আপাততভাবে এই মামলার নিষ্পত্তি করা হয়েছে এবং তার পরবর্তী যখন এই মামলার বিচার প্রক্রিয়া কলকাতা হাইকোর্টে আবারও হবে সেই সময় পরবর্তী পর্যায়ের নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হবে। সৌমেন।
ধন্যবাদ সৌভিক।
প্যারোলে মুক্ত থাকার মধ্যে নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। তার বেলঘরিয়া ও টালিগঞ্জের ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকা নগদ ও সোনা উদ্ধার হয়েছিল। অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেও এখনও জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়।
নিয়োগ দুর্নীতি মামলায় বড় সড় মোড়।
প্যারোলের মধ্যেই জামিন। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। গ্রেফতারির 857 দিন পর তাকে জামিন দিল ইডির বিশেষ আদালত। অর্থাৎ অপার অ জেলের বাইরে বেরোচ্ছেন, পা অর্থাৎ পার্থ এখনও জেলবন্দি। 2022 সালের 23শে জুলাই অর্পিতা মুখোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। তার বেলঘরিয়া এবং টালিগঞ্জের ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকা নগদ, প্রায় 2 কোটি টাকার সোনার গয়না এবং স্কুলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথি উদ্ধার হয়। এরপরই নিয়োগ দুর্নীতি মামলায় চক্রান্তের অংশ হিসেবে দেখিয়ে তাকে গ্রেফতার করে ইডি। তারপর থেকেই কখনো ইডির হেফাজতে, কখনো জেল হেফাজতে ছিলেন অর্পিতা। এই অবস্থায় মায়ের মৃত্যুর পর গত শুক্রবার তাঁর প্যারোলের আবেদন মঞ্জুর করে আদালত। প্যারোলে মুক্তি পেয়ে বাড়ি ফিরেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী। এই অবস্থায় সোমবার ইডির বিশেষ আদালতে অর্পিতা মুখোপাধ্যায়ের আইনজীবীরা জামিনের আবেদন করে বলেন, এখনও এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়নি, চার্জ ফ্রেম পর্যন্ত হয়নি। এই মামলার সর্বোচ্চ যে সাজা তার এক তৃতীয়াংশ সময় জেলে কাটিয়েছেন অর্পিতা। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে সর্বোচ্চ সাজার এক তৃতীয়াংশ কেউ যদি জেলে থাকে তাকে জামিন দিতে হবে। এরপরই সোমবার অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেন বিচারক।
সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন এসছে 19 তারিখে জাস্টিস ঋষিকেশ রয়ের, যেখানে বলেছে যে যে prisoner, under trial prisoner 1/3 ওর সাজাটা কেটে নিয়েছে for R first time offender, specially female prisoner, ওদেরকে ইমিডিয়েটলি জামিনটা দিয়ে দেওয়া হোক, যদি না অন্য কোনো কেস পেন্ডিং থাকে বা কোনো রিজনস, স্পেশাল রিজনস থাকে ওদের জামিনটা আটকানোর। তো আপনারা সবাই জানেন অর্পিতা মুখার্জির মা মারা গেছে, পেরোলে আছে।
তো এই গ্রাউন্ডে ওর ডেট শেষ হয়েছিল 22 তারিখ, গত শুক্রবার। দুদিন কোর্ট বন্ধ ছিল, আজকে ফার্স্ট ওয়ার্কিং ডে। তো আমরা কোর্টকে জানাতে কোর্ট ইডিকে শোনায়, ডেকে হিয়ারিং করে এই গ্রাউন্ডে বেলটা দিয়ে দেয়।
অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেও এখনও জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। তার জামিনের বিষয়টি নিয়ে একমত হতে পারেননি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়। ডিভিশন বেঞ্চের কোনো মামলায় বিচারপতিরা একমত হতে না পারলে মামলাটি কোন বেঞ্চে যাবে তা স্থির করেন প্রধান বিচারপতি। তিনি তৃতীয় কোনো বেঞ্চে মামলাটি ফয়সালার জন্য পাঠান। এক্ষেত্রেও তাই হয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম মামলাটি পাঠিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর সিঙ্গেল বেঞ্চে। চলতি সপ্তাহেই এই মামলার শুনানির সম্ভাবনা।
প্রকাশ সিনহা, আবির দত্ত, ABP Ananda.